আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার একটা অ্যাডের একটা রেজাল্ট নিয়ে আমি আপনাদের আসলাম। দেখেন আমার এখানে টোটাল আপনার কস্ট হয়েছে আর কি আপনার $16, ঠিক আছে? আমার এখানে সেল আসছে 18টা, ঠিক আছে? কিন্তু আমার আপনার এইখানে দেখেন একটা ম্যাজিক, আমি এটারে বলি আর কি হলো ম্যাজিক বাটন, ঠিক আছে? আমার এইখানে অর্ডার আসছে আরও 10টা, মানে টোটাল আমার অর্ডার আসছে 28টা এই $16-এ। আর আমার সেল দেখেন আসছে কত, শুধুমাত্র ওয়েবসাইট থেকে আমার সেল আসছে আর কি 33,533 টাকা। আর এ দেখেন এটা কিন্তু আজকের দেওয়া, ঠিক আছে? আর আমার হোয়াটসঅ্যাপে অর্ডার আসছে আর কি 17,000 টাকা। তার মানে কি, মানে সব মিলায় আমার সেল আসছে আর কি হলো 50,000 টাকা, শুধুমাত্র একদিনে $16-এ 50,000 টাকা। এখন দেখেন আমি সবসময় আপনাদের যে বিয়াটা বলি যে আপনারা আপনাদের কনজিউমার কি সেই অনুযায়ী অ্যাড রান করেন, শুধুমাত্র বেসিক কিছু ইন্টারেস্ট দিয়ে না। দেখেন আমার এই অ্যাডটা দেখেন, আমি কিন্তু ইচ্ছা, আমার এটা কি, আমার এটা অ্যাড চলে আর কি হলো বেডশিটের, যার একটার দাম আপনার 1250 টাকা করে, কিন্তু অন এভারেজ আমার এখানে প্রায় দুইটা করে আর কি অর্ডার করছে, ঠিক আছে? তো দেখেন ব্যাপারটা, আমি এই মাত্র আরেকটা আসলো অর্ডার, এই মাত্র একটা দেখেন, এই অর্ডারের দেখেন অর্ডারের ভ্যালু কত, 1250 টাকা ভ্যালু, ঠিক আছে? তো দেখেন আমি সবসময় যে চেষ্টাটা করি দেখেন যে আমার কনজিউমাররা কারা আমি সেটা জানি, এই জন্য আমি যেটা করছি দেখেন, আমি যেটা করছি, আমি ধরেন যে আমার যারা আর কি কনজিউমার আছে, ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে আমি এখানে দেখেন আমি অ্যাড দিছি। দেখেন ধরেন যে যারা আপনার একটু ভালো জায়গায় পছন্দ করে, যারা যারা আপনার একটু লাক্সারি গুড পছন্দ করে, ঠিক আছে, আমি সেই সমস্ত মানুষকে দিয়ে আমি একটা অ্যাড রান করছি, আর কিচ্ছু না। যে বিভিন্ন ধরনের ভার্সিটি আছে, ঠিক আছে, কারণ দেখেন এই 1200 টাকার যখন একটা মানুষ এই বেডশিটটা কিনবে, এই যারা যারা আপনার বেডশিটের কনজিউমার আছে, সাপোজ আমি যদি আপনার একটা এক্সাম্পল দিই, দেখেন যদি একটা এক্সাম্পল আমি দিই তাহলে আমি দেখেন আমি তো আপনার কি বলি দেখেন, তো এক্সাম্পলটা এরকম দেখেন, বেডশিট আপনার এমন একটা আর কি প্রোডাক্ট আর কি, আপনি যদি বেডশিটের অ্যাড রান করেন আপনার দাম 1300 টাকা। এই একটা ধরেন যে একটা যে গার্মেন্টসে জব করে, গার্মেন্টস জব করে মেয়ে একটা তার কাছেও যাবে, আবার একটা যারা যারা ধরেন যে আপনার মা ভালো পশ এরিয়া আর কি তাদের কাছেও যাবে, কিন্তু তারা পশ এরিয়াতে থাকে কিংবা ধরেন যে যারা একটু রিচ পিপি আর কি যারা আছে একটা তাদের কাছেও যাবে। কিন্তু দেখেন এটা ইন জেনারেল যেটা, যেমন আমি আমার কথাই বলি, আমার পক্ষে সম্ভব না এই 1300 টাকার একটা বেডশিট আর কি অ্যাফোর্ড করার, ঠিক আছে? অ্যাফোর্ড করা এটা আমার পক্ষে সম্ভব না। তাই দেখেন, আমি যদি জাস্ট যদি আমি দিয়ে দিতাম যে বেডশিট, মেয়ে মানুষ মাত্রই কিন্তু আপনার এই বেডশিট কিন্তু খুব বেশি পছন্দ করে, কিন্তু এই অ্যাডটা কিন্তু আমার এই দুই ধরনের মানুষের কাছেই কিন্তু আপনার কিন্তু যাইতো, তাতে কিন্তু আমার লাভ হইতো না, তাতে আমার অর্ডার আসলেও আমার আসতো ফেক অর্ডার, কিন্তু আমার এখানে কোনো ফেক অর্ডার নাই। আমি টার্গেট করতে শুধুমাত্র আপনার রিচ যারা আছে শুধুমাত্র তাদেরকে টার্গেট করতে। পরে আলহামদুলিল্লাহ আমার প্রায় বললাম তো প্রায় 51,000 সামথিং টাকার একটা সেল আসছে শুধুমাত্র আপনার 16.50 আর কি ইউএসডিতে, যেটা ধরেন যে হিউজ পরিমাণে একটা অর্ডার। এবং আমার প্রোডাক্টের ভ্যালু কিন্তু ভাই কম না, 1250 টাকা দাম, এটা কিন্তু মোটেও কিন্তু এটা কম দাম না আর কি। তো আমি সবসময় বলবো যে আপনারা যখন অডিয়েন্সটা সিলেক্ট করবেন, ঠিক আছে, তখন অবশ্যই একটু মাথা কাটায় করেন সিলেক্ট, দেখেন আপনাদের সেল আসবে ভাই। শুধু শুধু মানে বেসিক কিছু আপনি সাপোজ আপনার এটা বেসিক অডিয়েন্স কি আপনার বেডশিট, হোম ডেকোর, ঠিক আছে, এগুলা দিয়ে আপনি সেল পাইতে পারেন। কিন্তু দেখেন, কিন্তু ব্যাপারটা কি, ব্যাপার সব কিছুতে একটা সিস্টেম আছে। আমি তো আপনাকে বললামই যে বেডশিট মানেই কি, বেডশিট মানে সকল মেয়ে মানুষ আপনার এই বেডশিট লাইক করবে, সবার কাছেই একটা যাবে। কিন্তু আমি চাচ্ছি আমার একটা তাদের কাছেই যাবে যাদের আমার প্রোডাক্ট কেনার সামর্থ্য আছে প্লাস আপনার ইন্টারেস্টও আছে, ঠিক আছে। তো আমার প্ল্যান ছিল এটি, এবং আলহামদুলিল্লাহ আমি প্রথম দিনই আমার প্ল্যানে আমি সাকসেসফুল হয়েছি আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।